আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন আরেক রেসিপি নিয়ে। পারফেক্টভাবে ফ্রায়েড রাইস কীভাবে বানাতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এই জায়গায় পাতাকপি কেটে নিচ্ছি, গাজর কেটে নিচ্ছি, ব্রোকলি কেটে নিচ্ছি। তো আমি এটা কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হালকা। ফ্রায়েড রাইসে কিন্তু বেশি তেল দিতে হয় না, হালকা তেল আপনি ইউজ করবেন। তাই এই জায়গায় আমি দিয়েছি পেঁয়াজ আর রসুন। ফার্স্টে আমি কেটে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। তো এটা আমি ভালোভাবে ভাজে নিব। ভালোভাবে ভেজে আমি এই জায়গায় red pepper, green pepper, yellow pepper, তারপরে এটা হচ্ছে জুকিনি, আমরা মিষ্টি কুমড়া বলি, মিষ্টি কুমড়ার কাঁচাটা, এটা আমি কেটে নিছি ছোট ছোট করে। এটা ভালো পেঁয়াজটা ভাজার পরে আমি এটা দিয়ে দিব, সম্পূর্ণ একবারে দিয়ে দিব। পাতাকপি, তারপরে গাজর, broccoli, green pepper, yellow pepper, red pepper হালকা করে নিছি। তো এটা আমি ভালোভাবে ভাজবো। এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে ভাজা। এটার সাথে আমি অ্যাড করে দিব লবণ। লবণ দেওয়ার পরে আমি দুইটা সিদ্ধ ডিম, বয়েল করা ডিম, আমি এর ভিতরে এটা ভেঙে দিব, ভালোভাবে ভেঙে মিক্স করে দিব এর ভিতরে। তো এটা বয়েল করা ডিম দিলে কি হয়, এটা ভালো হয়, এটা পারফেক্ট হয়। এখন এর ভিতরে ইউজ করব আমি এখন একটা টুনা, ছোট সাইজের একটা টুনা নিছি। এটা কিন্তু মাছ, এটা টুনা ফিশ, বড় যে টুনা আছে টুনা ফিশ, তো ওই থেকেই কিন্তু এটা এরকমের বাটার ভিতরে ভরে রাখে টুনা ফিশ। এখন আমি এর ভিতরে ইউজ করব। যখন এটা টুনাটা দেওয়ার কারণ হচ্ছে, এটা যখন আপনি খাবেন এটা ফ্লেভার আসবে অন্য রকমের। তো আমি ভেঙে কিন্তু দিয়ে দিচ্ছি এর ভিতরে। এটা ভেঙে আমি ভালোভাবে মিক্স করে নেব। এটার সাথে, এই সবজির সাথে আমি এটা মিক্স করে দিব ভালোভাবে। মিক্স হওয়ার পরে এই জায়গায় কিন্তু আমি এখন চাল আগেই পাকিয়ে নিছি, চাল বানিয়ে নিছি, বাসমতি রাইস, এটা আগেই আমি বানিয়ে নিছি রাইস। এটা এখন এর ভিতরে আমি ঢেলে দিব রাইস। এখানে আমি চাল ঢেলে দিচ্ছি এর ভিতরে। চাল দেওয়ার পরে এটা আমি ভালোভাবে মিক্স করব, সবজির সাথে ভালোভাবে এটা মিক্স করব। মিক্স যখন হয়ে যাবে তখন আমি এর সাথে দিয়ে দেবো ব্ল্যাক পেপার। এই যে আমি ব্ল্যাক পেপার নিচ্ছি পরিমাণ মতো, এটার সাথে আমি ব্ল্যাক পেপার অ্যাড করে দিব। তো সম্পূর্ণ মিক্স করার পরে আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, এভাবে হয়েছে। আমি এখন ডেকোরেশন করেছি একটা প্লেটে, এভাবে দেখানোর জন্য আপনাদের ডেকোরেশন করে নিয়েছি। কীরকমের হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সেম রেসিপি ফলো করে অন্তত একবার হলেও কিন্তু ট্রাই করবেন, ট্রাই করে বানিয়ে খাবেন, দেখবেন সেই কিন্তু সেই স্বাদ, না খেলে কিন্তু এটা বুঝতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য।